হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু আমি যে দুদিন ক্লাস নিয়েছিলাম তোমাদের সোলার সিস্টেমের ওপরে, সেই সোলার সিস্টেম থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। আমি ফার্স্ট ক্লাসে আলোচনা করেছিলাম তোমাদের সৌরজগৎ এবং সেই সৌরজগতের কুলীন গ্রহগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম এবং সেকেন্ড ক্লাসে আলোচনা করেছিলাম জেনারেল স্টাডিজের বামন গ্রহ সম্পর্কে। কিন্তু আজকের আলোচনার বিষয় কিন্তু MCQ Part-1। আবারও বলছি PART Part-1 কিন্তু আজকের ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে পারো। এবং তোমরা যদি চাও যে কোনো কোচিং ক্লাস যদি আমাদের সঙ্গে জয়েন করতে, তাহলে অনলাইনে যুক্ত হতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু 365 রুপিস। হ্যাঁ, ঠিকই শুনছো, পুরো এক বছরের কোর্স ফি মাত্র 365 রুপিস। কোনো মান্থলি ফিস পেড করতে হবে না, জাস্ট ওয়ান টাইম কিন্তু রেজিস্ট্রেশন ফিস। তো চলো শুরু করছি আজকের MCQ প্রশ্নগুলো নিয়ে। সৌরজগতের কেন্দ্রে অবস্থিত যে নক্ষত্র রয়েছে তার নাম কি? সেটা তোমরা সবাই জানো, সূর্য। আমি কিন্তু ক্লাসেও আলোচনা করেছিলাম। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? সৌরজগতের সবথেকে বৃহত্তম গ্রহের নাম কিন্তু বৃহস্পতি। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? পরীক্ষায় বহুবার এই প্রশ্নটি এসছে, মঙ্গলকে কিন্তু লাল গ্রহ বলা হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? পৃথিবীর নিকটতম গ্রহের নাম কিন্তু শুক্র হবে, কারণ বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী, তাহলে পৃথিবীর নিকটতম হলো শুক্র গ্রহ। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহের চারপাশে সুস্পষ্ট বলয় দেখা যায়? এটা কিন্তু শনির কিন্তু বলয় দেখা যায়। তাহলে কোন গ্রহের চারপাশে সুস্পষ্ট বলয় দেখা যায় যদি বলে, তাহলে শনির চারপাশে বলয় দেখা যায়। সৌরজগতের শীতলতম গ্রহের নাম কি? এটা কিন্তু তোমরা ইউরেনাস বলবে। যদি উত্তর মানে তোমাদের MCQ-তে প্রশ্ন আসে তাহলে ইউরেনাস হবে। আগে ছিল প্লুটো, কিন্তু এখন প্লুটো বামন গ্রহ হওয়ার কারণে এটা কিন্তু শীতলতম গ্রহ হিসাবে ধরা হয় না। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহের কোনো প্রাকৃতিক উপগ্রহ নেই? এটা হবে বুধের কোনো প্রাকৃতিক উপগ্রহ নেই। নেক্সট, পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহের নাম কি? এটা হবে চাঁদ। পৃথিবীর কিন্তু একটাই উপগ্রহ রয়েছে এবং সেটা হচ্ছে চাঁদ। পরবর্তী প্রশ্ন, সূর্য কোন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন করে? এটা হবে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ায়, নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ায়। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সবথেকে ছোট গ্রহের নাম কিন্তু বুধ। দেন কোন গ্রহটি নীল গ্রহ নামে পরিচিত? এটা হবে পৃথিবী নীল গ্রহ নামে পরিচিত, যেহেতু মহাকাশ থেকে দেখলে পৃথিবীর 3 ভাগ জল 1 ভাগ স্থলের কারণে কিন্তু তোমার হচ্ছে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহের দিন সবচেয়ে দীর্ঘ হয়? সবচেয়ে দীর্ঘ কোন গ্রহের দিন যদি বলে তাহলে কিন্তু তোমরা ইজিলি ভাবে বলতে পারো শুক্র গ্রহের দিন কিন্তু সবচেয়ে বড়। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহের সবচেয়ে বেশি সংখ্যক প্রাকৃতিক উপগ্রহ রয়েছে? এটা কিন্তু শনির সবচেয়ে বেশি মানে প্রাকৃতিক উপগ্রহ রয়েছে। কিন্তু সাম্প্রতিক আবিষ্কারের ভিত্তিতে কিন্তু এর উত্তরটা কখনো কখনো পরিবর্তনও হতে পারে, সেটা একটু ধ্যান রাখতে হবে তোমাদের। পরবর্তী প্রশ্ন, ধূমকেতু কিসের তৈরি? এটা হবে বরফ ও ধূলিকণা এবং গ্যাসের তৈরি। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? প্রায় বলছে 8 মিনিট, একদম এক্স্যাক্টলি 8 মিনিট নয় কিন্তু প্রায় 8 মিনিট। দেন মঙ্গল গ্রহের কয়টি প্রাকৃতিক উপগ্রহ রয়েছে? সঠিক উত্তর হবে দুইটি রয়েছে, একটা ফোবোস আর একটা ডিমোস। আমি ক্লাসের সময় কিন্তু তোমাদের পড়িয়েছিলাম এবং বলেওছিলাম। বৃহস্পতির বৃহত্তম উপগ্রহের নাম কি? এটা হবে বৃহস্পতির বৃহত্তম উপগ্রহের নাম কিন্তু গ্যানিমিড। ওকে, গ্যানিমিড কিন্তু বৃহস্পতির সবচেয়ে বড় উপগ্রহ। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের কোন দুটি গ্রহ ঘড়ির কাঁটার দিকে আবর্তন করে? অর্থাৎ শুক্র এবং ইউরেনাস কিন্তু ঘড়ির কাঁটার দিকে আবর্তন করে। নেক্সট বলছে গ্রহাণুপুঞ্জ সৌরজগতের কোন দুটি গ্রহের মাঝে অবস্থিত? এটা কিন্তু মঙ্গল ও বৃহস্পতির মাঝে, যেটা আমিও তোমাদের ক্লাসে পড়িয়েছিলাম। প্লুটোকে বামন গ্রহের মর্যাদা কত সালে দেওয়া হয়েছিল? এটা 2006 সালে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা প্রচুর রয়েছে। দেন ইউরেনাসের প্রধান উপগ্রহের নাম কি? এটা হবে মিরান্ডা ইউরেনাসের প্রধান উপগ্রহ। নেপচুনের বৃহত্তম উপগ্রহের নাম কি? ট্রাইটান বা টাইটান। ওকে, নেক্সট, বুধ গ্রহ সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে কত সময় নেয়? প্রায় 88 দিন কিন্তু সময় নেয়, অর্থাৎ 88 দিনে কিন্তু বুধের বছর। দেন শুক্র গ্রহ সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে কত সময় লাগে? এটা কিন্তু প্রায় 225 দিন সময় লাগে। দেন পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে আসতে কতদিন সময় লাগে? এটা তোমরা সবাই জানো, 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এক্স্যাক্টলি যদি বলতে চাই পুরো মানে রাউন্ড ফিগারে, তাহলে আমরা 365 দিন বলি। নেক্সট পরবর্তী প্রশ্ন, সৌরজগতের উৎপত্তি সংক্রান্ত সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব কোনটি? সেটা হবে নিহারিকা তত্ত্ব। ওকে, নেক্সট বলছে কোন জ্যোতির্বিদ প্রথম দূরবীন যন্ত্র বা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে মহাজাগতিক বস্তু কিন্তু পর্যবেক্ষণ করেছেন? তাহলে গ্যালিলিও গ্যালিলি হবে সঠিক উত্তর। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন, যেটাকে IAU বলা হয়েছে, কত সালে প্লুটোকে বামন গ্রহ হিসেবে শ্রেণীবদ্ধ করেন? কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে, আমি কিছুক্ষণ আগে আলোচনা করলাম, 2006। নেক্সট, সৌরঝড় বা সোলার ফ্লেয়ার কোথা থেকে নির্গত হয়? তাহলে এটা হবে সূর্য থেকে কিন্তু এটা নির্গত হয়। নেক্সট, আমাদের সৌরজগৎ কোন গ্যালাক্সির অংশ? এটা কিন্তু মিল্ক ওয়ে গ্যালাক্সির অংশ। তো এই ছিল আজকে আমাদের ক্লাস, যেখানে আলোচনা করা হলো তোমাদের সঙ্গে 30 MCQ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। এরপরে আমি আলোচনা করব প্রিভিয়াস ইয়ারের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলোকে নিয়ে। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে একটাই কথা বলতে চাই, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো এই নাম্বারে 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.